বেগম খালেদা জিয়া হচ্ছেন সেই নেতৃত্ব, সেই মাতৃত্ব। এজন্য আমি প্রায়ই বলি যে বেগম খালেদা জিয়া লিডার, ঠিকই লিডার, কিন্তু কোন leader? Leader who knows the way, goes the way and shows the way. উনি প্রমাণ করেছেন এটা যে তিনিই নেতা যিনি নিজে জানেন, নিজে সেই পথ অনুসরণ করে এবং অন্যকে দেখিয়ে দিয়ে যান যে এটাই হচ্ছে সঠিক পথ। একজন মানুষ, আমরা স্বাভাবিক জীবনে, যেমন শীতকাল এসেছে, শীতকাল কিন্তু মানুষকে অনেক অশ্লীলতা থেকে বাঁচায়, আমার যেটা পর্যবেক্ষণ। কারণ শীতকালে আমাদের মায়েরা, বোনেরা বা আমাদের কন্যারা এরা বা আমাদের পুত্ররা শর্টকাট পোশাক পরতে পারেন না শীতের কারণে, স্বল্প বসনা হতে পারেন না শীতের কারণে। এই কারণে শীতকে আমি বলি শীত হচ্ছে একটা ভদ্র ঋতু, এটা অনেক অপকর্ম থেকে মানুষকে রক্ষা করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিকে তাকালে মানুষের মধ্যে লোভ, লালসা, কর্তৃত্ব এই জিনিসগুলো দূরীভূত হবে। সেরকম কাজ তিনি করে দেখিয়ে গিয়ে গেছেন তার জীবদ্দশায়। জীবনের সর্বক্ষেত্রে উদাহরণ সৃষ্টিকারী কাজগুলো তিনি করেছেন। দেখেন, তার যে গাড়ি চালক ছিল এখন পর্যন্ত তিনি আছেন, সুদিনে দুর্দিনে কখনো তিনি তাকে ছেড়ে যাননি। যে ফাতিমা, চিন্তা করা যায় এই ফাতিমা বেগম খালেদা জিয়ার সঙ্গে কেন থাকলেন, কি এমন মায়ার বন্ধনে জড়িয়েছিলেন এই মহিলা, নিজের পুত্র, কন্যা, স্বামী সবাইকে রেখে নিজে কারাগারে গিয়েছেন আদালতের অনুমতি নিয়ে বেগম খালেদা জিয়ার পাশে থেকেছেন এবং শেষ দিন পর্যন্ত পাশে থেকেছেন। রক্তের সম্পর্ক না, কোনো কিছু না, তারপরও থেকেছেন। ড্রাইভার জালাল, ভোলার জালাল, এখন পর্যন্ত ম্যাডামের সংস্পর্শ থেকে তিনি দূরে চলে যাননি, এখনো তিনি সেই গাড়ি চালাচ্ছেন। কোথাও পাবেন না, আর কারো কাছে খুঁজলে পাবেন না। আমরা এই দেশে ব্রিটিশ শাসন আমল পার করেছি, পাকিস্তান আমল পার করেছি, বাংলাদেশ আমল পার করছি। এই সময়কার কিছু নেতা আছেন যারা জাতীয় পর্যায়ে বরেণ্য, যেমন শেরে বাংলা এ কে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, জিয়াউর শহীদ জিয়াউর রহমান বীরউত্তম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এদের মধ্যে প্রথম যে দুজন, তারা কোনো কোনো সময় অত্যন্ত জনপ্রিয় ছিলেন, কিন্তু পরবর্তী যে দুজনের নাম বললাম, শহীদ জিয়াউর রহমান বীরউত্তম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের জনপ্রিয়তায় কখনো ভাটার ভাটা আসেনি, কখনো ভাটা আসেনি। জোয়ার ছিল জীবনের প্রথম দিন থেকে, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ থেকে, পঁচাত্তরের সাতই নভেম্বর, উনিশশো একাশির তিরিশে মে এবং পরবর্তীতে জানাজা পর্যন্ত। দেখেন, জনপ্রিয়তার মাত্রা, দরদের মাত্রা, জনগণের ভালোবাসার মাত্রা ক্রমশ পারদ উপরে উঠেছে। বেগম খালেদা জিয়ার বেলাও তাই।
তার জীবনের শুরু থেকে শেষ দিন পর্যন্ত দেখেন কখনো তার জনপ্রিয়তায় সামান্যতম ভাটা পড়েনি। জোয়ার জোয়ার প্লাবন, এবং সেই জোয়ার এক সময় প্লাবনে পরিণত হয়েছে তার মৃত্যুর পরে। এই জন্য মৃত্যু হচ্ছে বাংলাদেশের ইতিহাসের একটা স্মরণীয় মৃত্যু, এবং এই মৃত্যুর মধ্য থেকেও তিনি মানুষকে অনেক কিছু করতে শিখিয়ে দিয়ে গেছেন। এত অত্যাচার, এত নিপীড়ন, এত নির্যাতন, তার মধ্য দিয়েও তিনি দেখেন ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পরে পাঁচই আগস্ট পালিয়ে গেলেন, সাতই আগস্টে বিএনপির সমাবেশ ছিল দলীয় কার্যালয়ের সামনে, আমাদের পল্টন কার্যালয়ের সামনে। সেখানে বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় কি বার্তাটা দিয়েছেন একবার মনে করে দেখেন। প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা দিয়ে শান্তি বজায় রেখে মানুষের মন জয় করতে হবে, দেশে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এটা একমাত্র বেগম খালেদা জিয়াই পারেন, এটা একমাত্র তার পক্ষেই সম্ভব, তিনি দেখিয়ে দিয়ে গেছেন। না হলে যে ভদ্র মহিলাকে ইন্টেনশনালি, কালকেও আপনারা শুনেছেন বিশেষজ্ঞ চিকিৎসক, তার চিকিৎসক টিমের যিনি প্রধান প্রফেসর এফ এম সিদ্দিকী সাহেব কালকে বলেছেন যে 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 ঔষধ তার দেওয়ার প্রয়োজন ছিল না সেইটা তাকে বারবার দেওয়া হয়েছে, আর একটা আলট্রাসোনোগ্রাম পর্যন্ত তার করা হয়নি এই কারাগারে থাকাকালীন সময় কিংবা পিজি হাসপাতালে থাকাকালীন সময়। যেটা করা প্রয়োজন ছিল সবার আগে, যদি ওইটা করা হতো তাহলে তার লিভার সিরোসিসের সমস্যাটা ধরা পড়তো।